তো সকাল-সকাল বন্ধুরা দেখো কত কাজ এখন করব। তো উঠেছি কিন্তু অনেকক্ষণ, তো ঘুমটা ভেঙে গেছিলো, তো সেই কারণে আর শুয়েছিলাম না। এখন তোমার ওই 8:30টার মতন বাজে, গেটটাও খুলে দিয়ে এসেছি। আর মাসিও কিন্তু চলে এসেছে, ওদিকে ঘর ঠরগুলি ঝাড় দিচ্ছি। আর এদিকে দেখো আমি কিন্তু প্রতিদিনের মতন গ্যাস ট্যাসগুলি একটু পরিষ্কার করে নিচ্ছি। তো গ্যাস ট্যাসগুলি পুছে তারপরে নিজের জন্য করে নেবো একটু গরম জল। আর গরম জল খেয়েই কিন্তু ডাইনিংয়ের যে সমস্ত কাজগুলি থাকে সেগুলি করে নেব। আর তোমরা তো এর আগের ব্লগগুলিতে দেখেছো যে আমার কিচেনে অনেক জিনিস আমি নতুন আমাদের করা হয়েছে, ঘরে কিচেনে সব জায়গায়। তো সেগুলোও কিন্তু একটু পোছাপুছি করতে হয়, নতুন জিনিস করলেই হয় না। সত্যি বলতে তোমার যত নতুন জিনিস করবে তত কিন্তু খাটনি বেশি, কারণ পরিষ্কার রাখতে হয়, শুধু সুন্দর করলেই হয় না, সেগুলিকে কিন্তু সুন্দরভাবে আমাদেরকেই কিন্তু গুছিয়ে রাখতে হয়। তো সেই কারণে কিন্তু অনেক তোমার ডাইনিংয়ের এক্সট্রা অনেক জিনিস করেছি, তো সেগুলিও কিন্তু ভালো করে পোছাপুছি করেই রাখতে হয়। তো সেটাও কিন্তু একটা নতুন কাজ হিসাবেই আমাদের ধরতে হবে। তো যাই হোক দেখো এখন কিন্তু গরম জলটা করে নিচ্ছি। ওদিকে মাসি ঘর ঠর গুছে চলে এসেছে, কিছু বাসন আছে সেগুলি এখন মেজে ফেলবে। আর আমি করে নিচ্ছি গরম জল। গরম জলটা কিন্তু খেয়েই কিন্তু আমি আবার তোমার ডাইনিংয়ের কাজগুলি শুরু করব। তো হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ যে আমার চুলটা পুরো ছাড়া, তোমরা হয়তো অনেকেই ভাবছো আমার স্নান হয়ে গেছে। তো না গো, আমার স্নান হয়নি। আমি চুলে করেছি হচ্ছে তোমার একটা ট্রিটমেন্ট করেছি, সেটাকে বলা হয় হচ্ছে ন্যানোপ্লাস্টিয়া। তো এর আগের বছরও করেছিলাম, তো এবছর আবার করেছি। চুলটা একটু ড্যামেজ হয়ে গেছিলো, তো সেই কারণে ভাবলাম এবারও সেটা করি। এটা করার প্রায় তোমার 7-8 মাসের মতন আমার চুলগুলি কিন্তু খুব ভালো ছিল। তো আবার দেখলাম একটু কেমন হয়ে গেছে, তো সেই কারণে আবার চলে গেছিলাম পার্লারে। তো পার্লার কিন্তু এখানে না, অনেকটা দূরে। তো সেখানে গিয়ে কিন্তু তোমার করেছিলাম কালকে সারাটা দিন সেখানেই সময় চলে গেছিলো, তো সেই কারণে কালকে ভিডিওটা দিতে পারিনি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো ঘরের যে এক্সট্রা কত কাজ দেখো বেড়েছে, সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো তো কিছুই ছিল না। তো সেগুলোও কিন্তু দেখো সব পরিষ্কার করে পুছে নিচ্ছি। এদিকে সোফা টোফা সব কিন্তু পুছে নিয়েছি। আর ওদিকে ছেলে এখনও ঘুমোচ্ছে, ছোটো ছেলে, তোমাদের দাদাভাই উঠে পড়েছে। আর দেখো প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেলের কিন্তু তিরপল টিরপল সব লাগানো হয়ে গেছে। ভাত বসিয়ে দিয়েছি স্নান টান করে, তারপরে একটু করে নেব হচ্ছে একটু আলু আর কুমড়োর তরকারি, আর করব হচ্ছে একটু লুচি। সকাল-সকাল কিন্তু খেয়ে দিয়েই কিন্তু আমরা বেরিয়ে যাব। তো করে নিয়েছি, আর এখনও চা খাইনি, এখন কিন্তু চাটাও করে খেয়ে নেব।
और बाकी का
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি সবাই ভালো আছি। আজ হচ্ছে রবিবার, এখন বাজে সকালে 11টা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করবো। তো সকালে তো মোটামুটি দেখেই নিলে কাজগুলি কি কি করলাম। তো এখন কিন্তু স্নান হয়ে গেছে, আর দেখো গরম গরম চা নিয়ে চলে এসেছি। আর ছেলে কিন্তু বসে পড়ছে। এখন একটু ঘরের কাজ করেই তোমার বেরিয়ে যাব হচ্ছে একটু চুলটা ওয়াশ করতে। কালকে তোমার গেছিলাম হচ্ছে পার্লারে, তো চুলের কিছু ট্রিটমেন্ট ছিল, তো সেটাই করাতে গেছিলাম। চুলে তোমার ন্যানোপ্লাস্টিয়া করলাম, তো চুলটা প্রচুর তোমার রাফ হয়ে গেছিলো, তো সেই কারণে কিন্তু বেরিয়ে গেছিলাম। তো কালকে সারাটা দিন ওখানেই ছিলাম, তো সেই কারণে কিন্তু তোমার ভিডিও দিতে কালকে আর পারিনি। তো আজকে তোমার এই ঘরের এখন কাজ করব, করেই তোমার সকাল সকালই বেরিয়ে যাব। তো চলো, আর তারপরে কিন্তু তোমরা দেখতে থাকো, আমি ওখানে গিয়েও তোমাদের দেখাবো কোথায় আমি চুলটা ওয়াশ করছি বা কোন পার্লারে গেছি। তো চলো দেখতে থাকো, পাশে থাকো।
তো চলো দেখো বেরিয়ে পড়লাম, এখন কিন্তু বেরিয়ে পড়বো, একদম রেডি হয়ে গেছি। বড় ছেলে আর আমি যাচ্ছি। আর কালকে নিয়ে গেছিলাম ননদের মেয়েকে, তো ও ছিল। তো প্রথম দিনকা অনেকটা সময় লাগে থাকতে, তো বড় ছেলেই যাবে বলেছিল, হঠাৎ করে শরীরটা খারাপ হওয়াতে ওকে আর নিয়ে যাইনি। তো আজ কিন্তু দেখো বড় ছেলেকে নিয়ে কিন্তু আবার বেরিয়ে পড়লাম। তো দুদিনের মতন কিন্তু সময় লাগে। তো দেখো বালি ব্রিজের কাছ থেকেও দেখো চলে গেলাম, আর দেখো পার্লারেও চলে এসেছি, শুরু হয়ে গেছে আমার কাজ। এখন চুলগুলি তোমার আয়রন হচ্ছে, তারপরে কিন্তু চুল ওয়াশ করে দিয়েছিল। ওয়াশ করার পরেই একটু কাটিং করেই কিন্তু চলে এসেছিলাম। মোটামুটি এখানে আমার 2 ঘন্টার মতন সময় লেগেছিল। আর দেখো এখানে কিন্তু সমস্ত কাজ হচ্ছে, দেখো কাটিং হচ্ছে, এদিকে হেয়ার কালার হচ্ছে। তো বেশি শেয়ার করতে পারিনি, একটুখানি শেয়ার করলাম। তো দেখো বেরিয়ে পড়লাম আবার বাড়ির দিকে। মোটামুটি কিন্তু আমার চুল ওয়াশ হয়ে গেছে। তো দেখো বেরিয়েও পড়েছি বাড়ির দিকে। এখন তোমার ওই 4টের মতন বাজে। তো চুলটা করেছি, এত সুন্দর চুলটা মানে হয়ে গেছে, কি বলবো, মানে খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা চলে এলাম, তো এখন ঘরেই আছি।
মাথাটাও ভীষণ হালকা লাগছে।
এই একটু আগে ছেলে আর আমি দুজনে মিলে ভাত খেলাম। আর শাশুড়ি নেই, শাশুড়ি আবার বেরিয়েছে তোমার ননদের বাড়িতে, তো ছোটো ছেলেকেও নিয়ে গেছে। আর শাশুড়ি ঘর কিন্তু এখন ফাঁকা, এইমাত্র তোমাদের দাদা ভাই ছিল বেরিয়ে গেল। তো আমি এখন খেয়েছি, কটা বাসন আছে সেগুলি একটু মেজে নেব। আর এদিকে দেখো বড় ছেলে কিন্তু শুয়ে আছে, এসে মানে শরীর পুরো টায়ার্ড হয়ে গেছে। তো অনেকটা দূর কিন্তু মানে আমাদের এখান থেকে মানে হচ্ছে তোমার যেখানে গেছি সেটা হচ্ছে তোমার হাওড়া
হাওড়া বলাটাও ঠিক হবে না, বালি তোমার ষষ্ঠীতলা, ওইখানে গেছিলাম। নির্মিকা বিউটি জোন, ভীষণ ভালো ট্রিটমেন্ট ওখানে করে চুলের, তো সেখানেই চলে গেছিলাম। কালকে তোমার অনেকটা সময় লেগেছিলো, প্রায় 7 থেকে 8 ঘন্টা কালকে ওখানে ছিলাম। তো আজকে হচ্ছে তোমার 3-4 ঘন্টা মোটামুটি চলে এসেছি। তো যাই হোক, তো এখন দেখো কটা বাসন মাজবো, বাসন মেজে একটু রেস্ট নেব, তারপরে তো বিকেলের যা সন্ধ্যার পরে কাজ থাকে সেগুলো করবো। এখন তোমার বাজে হচ্ছে ওই 6টার মতন বাজে। তো চলো তোমরা দেখতে থাকো আর পাশে থেকো।
তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরেই কিন্তু বড় ছেলে একটু চাউমিন নিয়ে এসেছে, তো দুই ভাইকে কিন্তু এখন দিয়ে দেবো খেতে। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ব্লগের সাথে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করনি তো প্লিজ প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের মতন সবাইকে টাটা।